ও নাটোর এলাকার যুবক, ও সিংড়ার যুবকেরা, তুমি যদি মনে করো তুমি আল্লাহর জন্য হবা না, যা মন চায় তাই করতে পারো, কিন্তু আল্লাহর জন্য যারা হয়ে যায় আল্লাহ এদের মাফ করে এত এত দৌলতটা আল্লাহ দিয়া দেয়। আল্লাহ যাদের জন্য হয়ে যাবে ও বিপদে পড়বে না, মুসিবতে পড়বে না, আল্লাহ তারে এত পরিমাণে দামি বানায়া দিবে। আল্লাহ কয় সব আমি মাওলার জন্য, তুমি আশরাফুল মাখলুকাত, আমি মাওলার জন্য হয়ে যাবা। মনে রাখবা, আল্লাহ যদি কোনো বান্দারে ক্ষমা করে জান্নাতে দিয়া দেয়, ওই বান্দা তো পেয়ে গেল, কোনো অসুবিধা নাই। কাউরে যদি কয় জান্নাত দিব না, ও জাহান্নামে যাবে, কেউ তারে জান্নাতের পথে নিতে পারবে না। আমি বক্তা সাহেব যদি বয়ান করি 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, সব এলাকায় ঘুইরা ঘুইরা বয়ান। এই বয়ান করার পরে প্রত্যেকটা মানুষ নামাজি হয়ে যাবে এমন না, প্রত্যেকটা মানুষ রোজাদার হয়ে যাবে এমন না, প্রত্যেকটা মানুষ নেক আমলের লাইনে অগ্রগামী হবে এমনটাও হবে না। বরং একজন নামাজি হবে, দুইজন হবে না, তিনজন নামাজি হবে, পাঁচজন হবে না, 10 জন নামাজি হবে, 20 জন হবে না। আল্লাহ যদি সব মানুষের কথার দ্বারা তোমাকে হিদায়াত নামক দৌলত দিয়ে দিত, তাহলে তো মদিনাওয়ালা নবীর কথা মেনে নিজের চাচা আবু তালেব পর্যন্ত ইমানওয়ালা হয়ে যাইত। যেই চাচা আবু তালেবের কাছে মদিনাওয়ালা নবী পুরা জীবনটা লাগাইয়া চাচারে বলল, চাচারে একটু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে দামি হয়ে যাবে, আল্লাহ পাক আপনারে মায়া করে জান্নাত দিয়া দিবে। শুধু ইমান এনে কালিমা পড়লে মুসলমান হয়ে গেলে হাসরের ময়দানে আমি আপনাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাব। এটা নবী তার চাচারে বলে, নবীর কাছের না দূরের? হ্যাঁ, চাচা ভাতিজা, ভাতিজা চাচারে কি কয়? আপনার আমি জান্নাতে নিয়ে যাবো যদি কালিমা পড়ে। এরপরেও চাচা কালিমা পড়ে না। বারবার বারবার মদিনাওয়ালা নবী বারবার আবদার জানায়, চাচা রে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, হাসরের ময়দানে আমি ভাতিজা হইয়া তোমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো। জীবনের শেষ মুহূর্তে যখন বিছানায় শুয়ে পড়লেন, মানে মারা যাবে মারা যাবে একটা ভাব, ওই হালাতে চাচার দরবারে যায় বারবার বারবার আবদার জানায়, ও চাচা, এই মক্কাতে আমার মা ছিল না, আমার বাবা ছিল না, এই দুনিয়াতে আসার পরে আমি বাবার চেহারা কেমন আমি নবী জানি না, আমি তোমার বাতিজা, বাবার আদর আমি পাই নাই, আমার মায়ের আদরটা আমি 5 বছর হয়ে যাওয়ার পরে 6 বছরের পরে আমি পাই নাই, আমার দাদার আদর আমি 8 বছরের পরে আমি পাই নাই। এই মক্কাতে সবাই কেউ আমার দেখতে পারে না, সব মানুষের ভিড়ে আপনি আমার এত পরিমাণ মহাব্বত করলেন, এত পরিমাণে ভালোবাসলেন। চাচা আবু তালেবের একটা গুণ ছিল, ওই গুণটা নবীর এত পরিমাণ ভালোবাসত। যখন নবীর উপরে আল্লাহ পাক নবুয়তের মাথায় তাজ পড়ায়া দিল, নবী যখন এদেরকে দাওয়াত দিয়া দেয়, এই মক্কার লোকেরা, তোমরা কালিমা পড়ে আমার আল্লাহর পথে আগায়া যাও, জান্নাত পাওয়ার জন্য একত্ববাদের বাণীগুলো তোমরা পড়ে নাও, মূর্তি পূজা করবা না, তোমাদের মূর্তি তোমাদেরকে দিতে পারে না। নবী যখন এই কথাগুলো বলতে লাগলো, অটোমেটিক অনেকের মাথা তো গরম হয়ে গেল। আবু জাহালের এত বড় রাজত্ব, এত বড় নেতৃত্ব, কিন্তু আবু জাহাল তো মনে মনে চিন্তা ভাবনা করে, এতদিন পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের নেতৃত্ব নিয়ে টানাটানি করে নাই, কিন্তু এখন তো ওর ধর্মের প্রচারক হইয়া ধর্মের প্রচার করতে লাগলো। আমরা তো মিথ্যাবাদী, আমরা তো আমানাতের খেয়ানত করি, আমরা তো ওয়াদা করে ওয়াদার খেলাফ করি। মনে মনে এই চিন্তা করে, আর চিন্তা করে মুহাম্মদের দলে সব মানুষেরা তার মায়ার নজরের দিকে তাকায় অটোমেটিক চলে যাবে, তার ব্যবহারে এত পরিমাণ সন্তুষ্ট হয়ে নবীর দরবারে চলে যাবে। আবু জাহাল যাইয়া চাচা আবু তালেবের কাছে অবজেকশন দিয়া দিল, এই ভাতিজার চাচা, মানে মোহাম্মদের চাচা, তোমার কাছে আমি বলি, তুমি যার কাছে যাও আর তাকে গিয়া তুমি জানায়া দাও, সে যদি এই কালিমার দাওয়াত বন্ধ না করে তাহলে আমরা তারে বেত্রাঘাত করার জন্য চেষ্টা করব। এই দুনিয়াতে আমরা পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিব। কিন্তু চাচা আবু তালেব বলে, ও আবু জাহাল, না না, ও উতবা সাহেবা, না না, আমি কালিমা পড়ে মুসলমান হই নাই, তবে এতটুকু বলতে পারি আমি আমার বাতিজারে এত পরিমাণ দিল থেকে আমি মহাব্বত করি, যদিও ইমান নানি নাই, এরপরেও তার বাবা নাই, এরপরেও মায়ের আদর দুনিয়াতে আসার পরেও পাইল না। একটা এতিম ছেলে রে তোরা মারবি, আমি তাকায়া তাকায়া দেখব, এটা কশিন কালেও হতে পারে না রে আবু জাহাল। হে আবু জাহাল, উতবা সাহেবা মুগিরা শুনে নাও, তোমরা আমার বাতিজারে একটা টোকা দিবা, একটা বেত্রাঘাত করবা, আমি চাচা হইয়া কশিন কালেও এটা মেনে নিতে পারি না। চাচার এই গুণের কারণে আল্লাহ পাক জানায়া দিলেন, নবী হে, দুনিয়ার সব মানুষের মধ্য থেকে প্রায় লোকেরাই যারা জাহান্নামে যাবে, এদের মাঝে একজন জাহান্নামী হলো আপনার চাচা। তবে আপনার ওই চাচাটা জাহান্নামে যাবে, তার শাস্তিটা একটু হালকা হবে, তারে আগুনের জুতা পরাইয়া দেওয়া হবে, আর কোনো শাস্তি তারে দেওয়া হবে না। ও আল্লাহর বান্দারা, ওই চাচার কাছে নবী বারবার বারবার গিয়া বলে, চাচা রে, একটু কালিমা পরে মুসলমান হয়ে গেলি আমি আপনারে নিয়ে সুপারিশ জান্নাতে নিয়ে যেতে পারবো। যখন এটা বলে, সঙ্গে সঙ্গে আবু তালেব জানা দেয়, বাতিজারে না না, পুরা জিন্দিগি লাগাইয়া শুধু মানুষের কালিমার বিরোধিতা করলাম, শুধু মূর্তি পূজার প্রমোট করলাম, সব মানুষের ইসলাম থেকে দূরে রাখার জন্য চেষ্টা করলাম, কিন্তু ভাতিজারে জীবনের শেষ মুহূর্তে এসে এসে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, দুনিয়ার সব লোকেরা আমারে নিমক হারাম বলবে, সবাই আমারে জানায়া দিবে এই লোকটা এত নিমক হারাম, এতদিন পর্যন্ত মূর্তি পূজা করে মৃত্যুর আগে কালিমা পড়লো, সবাই আমারে নিমক হারাম বলবে। না ও ভাতিজা, আমি কালিমা পড়ে জীবনের শেষ মুহূর্তে ঈমান আনতে পারি না। নবী চোখের পানি ফালাইয়া চাচার জন্য যখন কান্না করে, নবীর কান্না তো আমার আল্লাহ সহ্য করতে পারে না, পারে না, পারে না। আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল, যাও যাও, আমার মদিনাওয়ালা নবীকে বলো, ওই নবীরে গিয়া তুমি জানায়া দাও, যেই নবীকে আমি না বানাইলে আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, দুনিয়াতে এমন কিছু নাই যেই নবীরে না বানাইলে আমি বানাইতাম, কিচ্ছু বানাতাম না, সব আমার নবীর উসিলায় বানাইলাম। ওই নবী কান্না করবে, আমি কশিন কেন মেনে নিতে পারি না। যাও ও জিবরাইল, নবীরে জানায়া দাও, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জানায়া দাও, আর নবী যারে মোহাব্বত করে তারে হেদায়েত দিতে পারবে না, কারণ হিদায়াত কেউ দিতে পারে না। হিদায়াতের চাবিকাঠি একজনের হাতে, চিল্লায়া বলো তার না। কার হাতে? আরো জোরে বলেন। আলেমের হাতে, কোনো পীরের হাতে, কোনো বুজুর্গের হাতে, কোনো নবীর হাতে? আল্লাহ এই পাওয়ার, এই ক্ষমতা, এই সমস্ত কিছু আল্লাহ পাক নিজের কাছেই রেখেছেন। আল্লাহ বলছেন ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মাইয়াশা, বরং আল্লাহ পাক এমন রব, ইয়াহদি মাইয়াশা, যে কোনো যখন ইচ্ছা যে কোনো ব্যক্তির আল্লাহ চাইলেই হিদায়াত নামক দৌলত দিতে পারে। যারে দিবে না ওরে হাজার না, যদি 1000 লোকের পানি পড়াই না খাওয়ায়, যদি 1000 লোকের দাওয়াত করে না খাওয়ায়, এর পরেও হুজুর যদি এর পায়ের ধরে মালিশ করে মলম লাগায়, হিদায়াত যদি কপালে না থাকে ও একদিন পড়বে, বাকি দিন আর পড়বে না। এজন্য হিদায়াত কার হাতে? আরো জোরে বলেন না।
রহমাতুল্লিল আলামিনের জানায়া দেওয়া হলো হিদায়াত আমার মাওলার হাত। নবী কান্না করবেন না, যদি হিদায়াত আপনার হাতে থাকতো আপনি চাচারে পরিপূর্ণভাবে দাওয়াত দিয়ে জান্নাতের পথের প্রতীক বানায়া দিতেন। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, হিদায়াত নামক দৌলতটা আমি আল্লাহ চাইলেই দিতে পারি, যে কোনো বান্দারে দিয়ে দেই। যারে দিব না ওর একভাবেই দিব না, যারে দিয়া দিব ও শত গুনাহ করার পরে আমি মাওলা দিয়া দিব। তবে সাবধান, আমি রবের সাথে তুমি শিরিক করবা না, শিরকের গুনাহকে আমি মাওলা ক্ষমা করতে পারি না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করবেন না, আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক, আল্লাহর সাথে যেই বান্দা শরীক লাগাইলো, পরিপূর্ণভাবে যেই বান্দা আল্লাহকে না মেনে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদা না দিয়া দুনিয়ার গায়রুল্লাহর মাজারে গিয়া সিজদা দিয়ে দিল, আল্লাহর কাছে না চাইয়া দুনিয়ার সাধারণ মানুষের দরবারে চাইলো, মানুষের দরবারে সায়েল হয়ে গেল। আল্লাহ পাক বলেন, এই সমস্ত মুশরিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করতে পারি না। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই গুনাহ ছাড়া সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি। আল্লাহ নিজেই তো জানায়া দিলেন, ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যার ইচ্ছা তারে ক্ষমা করব, যার ইচ্ছা হবে না আমি আল্লাহ ক্ষমা করব না। তবে শর্ত হলো তুমি শিরকের গুনাহের মধ্যে লিপ্ত হবা না। এর চাইতে বড় বড় গুনাহ যদি তুমি করো, আমার মাওলা ক্ষমা করে তোমারে জান্নাত দিতে পারে, কিন্তু শিরকের গুনার ক্ষমা আমার মাওলা করবে না, করতেও পারে না রে বাবা। কারণ কি জানো নি? একটা উদাহরণ দিলে বুঝবা। এক কোম্পানির এমডি, ওই পুরো কোম্পানিতে তার পাওয়ারের কোনো অভাব নাই, কোম্পানির মালিক উনি, এত পরিমাণে ক্ষমতা, এত পরিমাণে পাওয়ার, ওই কোম্পানিতে যেই লোকগুলো মাসে মাসে বেতন দিয়ে দিল, সঙ্গে সঙ্গে ওই লোকগুলো মাসে মাসে বেতন পায়, ইয়ারলি বোনাস পায়, দুই ঈদে বোনাস পায়। এবার এমডি সাহেব সবারে বেতন দেয়, টাকা দেয়, সব কিছু দিয়ে দেয়। এই লোকেরা যদি ওই ম্যানেজিং ডিরেক্টরের কোম্পানিতে কাজ না করে, যদি অন্য লাইনে গিয়া ওই এমডির যদি বিরোধিতা করে, ওই এমডিকে না মেনে অন্যকে যদি মানে, তারে যদি প্রায়োরিটি না দিয়া অন্য কোনো ব্যক্তিরে যদি প্রায়োরিটি দিয়া দেয়, ম্যানেজিং ডিরেক্টর কি বলবে? তোরে আমি মাসে মাসে টাকা দিলাম, বেতন দিয়ে দিলাম, তোরে দুই ঈদে বোনাস দিলাম, যত কিছু লাগবে আমি তোরে দিয়া দিলাম, তুই আমার হয়ে যাবি, আমার না হইয়া বরং আরেকজনের জন্য তুই কথা বলো, আরেকজনের জন্য তুমি কাজ করো। এটা করার পরে ম্যানেজিং ডিরেক্টরের মাথা গরম থাকবে না ঠান্ডা হবে?
হ্যাঁ, ঠান্ডা হবে না, বরং এত পরিমাণে গরম, কিরে আমার কোম্পানিতে খাও, এখানে চলো, তুই মাসে টাকা নাও, ইয়ারলি তুই বোনাস দিলাম, তুই আমার গুণগান না গায়া আরেকজনের গুণগান গাও। এমডির মাথা যদি গরম হয়, সাধারণ দুনিয়াতে এক মাসের বেতন দিয়া, এক বছরের বেতন দিয়া, ঈদের বোনাস দিয়া যদি ম্যানেজিং ডিরেক্টরের মাথা গরম হয়, আল্লাহ কি তোমারে আমারে শুধু এক মাস খাওয়ায়, 2 মাস খাওয়ায়, 3 মাস খাওয়ায়, এক বছর খাওয়ায়, 2 বছর খাওয়ায়? আল্লাহ কয় তোরে আসমান দিয়েছি, ফ্রি করে দিয়েছি, উইদাউট এনি চার্জ তুই এটাকে ভোগ করবি, উইদাউট এনি চার্জ তুই জমিনটাকে ভোগ করবি, উইদাউট এনি চার্জ তুই খাবি, তুই ক্রয় করবি, তুই বিক্রি করবি, এ সব কিছু আমার। আমি আল্লাহ তোরে উইদাউট এনি কস্ট, কোনো টাকা ছাড়া, কোনো মানি ছাড়া, কোনো কিছু পে করা ছাড়া, এ সমস্ত কিছু আমি আল্লাহ তোরে দিয়া দিলাম। তুই যদি আমারে বাদ দিয়া মাজারের কাছে গিয়া যদি চাও, তো আমি আল্লাহ কি খুশি থাকবো? কথা বলো না কেন? আল্লাহ খুশি থাকবে? মোস্তাক ভাই বারবার বলতেছে চাপানোর জন্য, একটু কি আরেকটু গ্যাপটা পূরণ করা যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, একটু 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 ফাঁকা জায়গাগুলো, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন, লোকেরা দাঁড়িয়ে আছে, বসবে। জিকির করেন, জিকিরে আওয়াজ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট পাচ্ছেন কি আপনারা? হ্যাঁ, সমস্ত কিছুর ক্ষমতা কার? দিছেন কারে? দিছেন কারে? এখন বান্দা যদি আল্লাহর গুণগান না গায় আরেকজনের গায়ে, স্বাভাবিকভাবে আল্লাহ রাগ করবে না খুশি হবে? হ্যাঁ, আল্লাহ বলেন, তুই শিরিকের গুনাহ করবি না, আমি আল্লাহর বাকি সব গুনারে মাফ করে দিব। তবে শিরিকের গুনারে আমি মাওলা ক্ষমা করে দিতে পারি না রে বান্দা। এটা এত জঘন্যতম গুনাহ, আমি আল্লাহ কত মায়া করে তোদের বানাইলাম, কিন্তু আমারে বাদ দিয়া তুই অন্য লাইনে অগ্রগামী হয়ে গেলা, যার কারণে আল্লাহ পরিপূর্ণ রাগান্বিত হয়ে যায়। দেখবেন মাঝে মাঝে এত পরিমাণে বিরক্ত হইয়া বান্দা রবের দরবারে চায় না, দেখবেন মাজারে গিয়া সিজদায় পড়ে যায়, আর মাজারওয়ালার দরবারে চায়, হ্যাঁ এই মাজারওয়ালা তুমি আমারে ছেলে দাও, তুমি আমারে মেয়ে দাও, তুমি আমারে বাড়ির মালিক বানাও, তুমি আমারে গাড়ির মালিক বানাও, তুমি আমারে পরীক্ষার মধ্যে পাশ করায়া দাও। এভাবে মাজারওয়ালার দরবারে চায়, আছে না না? আগে দেখতাম সাধারণ মানুষ ইসলাম সম্পর্কে যার ধারণাও নাই ওরা চায়, কিন্তু এখন দেখলাম পুরা ভরপুর মজলিসে বয়ান কর, নিজেরা আলেম দাবি করে, একজন আলেম হইয়া এরপরে উনি নিজেও ছেলেগুলারে নিয়া যখন মাজারে যায়, মাজারের দরবারে গিয়া চায়, ওই যে দরবারে জাহাঙ্গীরিয়ার চট্টগ্রামের এক জাহাঙ্গীর হুজুর আছে, যারা ফেসবুকে আসো এমন কোনো লোক নাই তারে তোমরা চিনো না, উল্টা পাল্টা করে ভাইরাল হয়ে গেল। বক্তা অনেক বড়, পুরা এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় গিয়া বয়ান করে, কারণ আমরা নিজেরাই নিজেদের কথা বলা লাগবে। সব এলাকায় বয়ান করে, কোনো শিরিক তুমি করবা না, এক আল্লাহর ইবাদত করো, ওই রবের গুণকীর্তন তুমি করিও। বিভিন্ন জায়গায় গিয়া বয়ান করে একটা পর্যায়ে গত 2-3 দিন আগে এই যে এসএসসি পরীক্ষা দেয়, দাখিল পরীক্ষা দেয়, এই যে ছেলেরা 4-5 জনের দইরা মাইজ ভান্ডারে গেল। মাইজ ভান্ডারে যায়া ভান্ডার শরীফের ওই মাজারের সামনে দাঁড়ায় কয়, ও বাজান, ও বাজান, এই যে ছেলেগুলারে নিয়ে আসলাম, আগে আপনার দরবারে সালাম। এই 4-5 জন ছেলে এরা পরীক্ষা দিয়ে দিবে, ও বাজান আপনি তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদের পরীক্ষার মধ্যে পাশ যাতে হয় এরকম একটা কিছু করে দিবেন, তাদেরকে পাশ করে দিবেন। যে বাজার মাজারের মধ্যে মাজারের সাহিত্য ব্যক্তিকে বাজান সম্বোধন করে আর তাকে বলে, এই যে ছেলেগুলো আসলো, এই ছেলেগুলোকে ইমতিহান মে কামিয়াব, তাদের ইমতিহানে কামিয়াব করে দিও। যারা মাজারের কাছে এই ছেলেগুলোর নিয়ে আবার ভিডিও করে পুরো বাংলাদেশে ছড়ায়া দিল, একটা শিরকের প্রমোট করলো। ওই মাজারওয়ালা তো দিতে পারে না, পরীক্ষার মধ্যে এই ছেলেরা দিবে। ওই পরীক্ষায় যাওয়ার পরে, হলে যাওয়ার পরে তাদের ব্রেনের মাঝে, তাদের মেধার মাঝে আল্লাহ পাক এদের মেধা শক্তিকে বাড়ায়া দিতে পারে। দুনিয়াতে কোনো আলেমের শক্তি নাই, দুনিয়াতে কোনো পীরের শক্তি নাই, দুনিয়াতে কোনো বুজুর্গ ওই বুজুর্গের শক্তি নাই যে একটা বান্দার মেধা বাড়াতে পারে আবার কমাতে পারে। বরং তোমার মেধা আমার মাওলার দরবারে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর দরবারে যদি আবদার জানাও, আল্লাহ তুমি আমার মেধাটাকে বাড়ায়া দাও, তুমি আমার স্মরণ শক্তি বৃদ্ধি করিও। আমার মাওলার দরবারে বান্দা তুমি আবদার জানাও, তোমার মাজারওয়ালা তোমারে দিতে পারে না, তার উসিলা নিয়া মাঝে মাঝে মাওলার দরবারে চাইতে পারো, কিন্তু বান্দারে আমার মদিনাওয়ালা নবীর উসিলা নিয়া চাইতে পারো, কিন্তু এরা দেওয়ার ক্ষমতা নাই, এরা দিতে সক্ষমতাও এদের ভেতরে নাই। দিতে পারে একজন, চিল্লায়া বলো তার নাম। ইয়া এলাহি তো মেরা রজ্জাক है, या इलाही तो मेरा सत्तार है, या इलाही तो मेरा हन्नान है, या इलाही तो मेरा মন্নান है। দুনিয়ার কেউ দিতে পারে না, কে দিতে পারে? আর জোরে বলেন। ও নাটোরের মুসলমানেরা, দুনিয়ার কেউ দিতে পারে না, চাওয়ার মতো চাইতে পারো। আল্লাহ কয় পৃথিবীর বড় বড় গাদ্দারদেরকে পর্যন্ত আমি আল্লাহ মাফ করি, এদের জামানার সর্বশ্রেষ্ঠ অলি বানায়া দিলাম, এটা আমি রব পারি। ও বান্দা, তুই শুধু চাওয়ার মাঝে একটা বেশ কম হয়ে যায়, তুই যদি চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তোরে জামানার শ্রেষ্ঠ অলিও বানায়া দিতে পারি, তোর গুনাহ মাফ করে আমি তোরে জান্নাতের প্রতীক বানায়া দিতে পারি।